দুই দিন টিউশনি করানোর পর তৃতীয় দিন ছাত্রীর মা আমাকে ডেকে আমার হাতে একটি খাম ধরিয়ে দিয়ে বলল, তুমি আমার মেয়েকে দুই দিন পড়িয়েছো, এর জন্য আমি তোমাকে পুরো মাসের বেতন দিয়ে দিচ্ছি, তবে কালকের থেকে তোমাকে আর আসতে হবে না। আমি তখন একটু ভয় পেয়ে গেলাম, মনে মনে ভাবলাম দুই দিনের মধ্যে আমি কি এমন করলাম যার কারণে পুরো মাসের বেতন দিয়ে আমাকে বের করে দেওয়া হচ্ছে। তখন আমি আন্টিকে বললাম, আন্টি কিছু মনে না করলে আমি কি জানতে পারি কি এমন দোষ আমার, কি এমন করলাম আমি যার কারণে দুই দিনের মধ্যেই পুরো মাসের বেতন দিয়ে আমাকে বের করে দেওয়া হচ্ছে? আন্টি তখন বলল, তোমার কোনো দোষ নেই, এমনি এমনি কালকের থেকে তোমাকে আর আসতে হবে না। তখন আমি আন্টিকে বললাম, আন্টি প্লিজ আমাকে মাত্র একটা মাস সুযোগ দিন, একটা মাস দেখুন আমি কিরকম পড়াই, তারপর না হয় আমাকে বের করে দেন, আমার তখন কোনো আপত্তি থাকবে না। তখন ছাত্রী মা বলল, আসলে আমার মেয়ে তোমার কাছে পড়তে চায় না, তোমাকে দেখলেই নাকি ওর ভয় লাগে। তখন আমি খামটা আন্টির হাতে দিয়ে বললাম, আন্টি দুই দিনের জন্য আমাকে টাকা দিতে হবে না, দুই দিন আমি আপনার মেয়েকে এমনি পড়েছি। আসলে টিউশনি করতে গেলে যে সুন্দর চেহারা লাগে, স্মার্ট হতে হয়, এটা আমি জানতাম না, এটা জানলে আমি কখনোই আপনার মেয়েকে পড়াতে আসতাম না। এই বলে আমি সেখান থেকে চলে আসলাম। রাস্তায় যেতে যেতে ভাবছিলাম কলেজ লাইফের কথা। একবার কলেজে একটা অনুষ্ঠানে স্যার উপস্থাপক খুঁজছিলেন। আমি তখন হাত তুলে বলেছিলাম, স্যার স্কুল লাইফে আমি অনেক উপস্থাপনা করেছি, আমি অনেক ভালো উপস্থাপনা করতে পারি, আমি আজকে উপস্থাপনা করতে চাই। স্যার তখন আমার দিকে তাকিয়ে মুচকি হাসি দিয়ে বলল, তোর মতো কালো কাউয়া যদি উপস্থাপনা করে তাহলে তো অনুষ্ঠান শুরু হওয়ার আগে দর্শক পালিয়ে যাবে। সেদিন স্যারের মুখে এই একটা কথার জন্য আমার নাম মুহূর্তে আবুল বাশার থেকে হয়ে গেল কাউয়া বাশার। পরবর্তীতে আবুল বাশার নামে আমাকে কেউ চিনত না, সবাই আমাকে কলেজে চিনত কাউয়া বাশার নামে। বহুদিন আগে একবার ময়মনসিংহ থেকে বাসে করে ঢাকা যাচ্ছিলাম। আমার পাশে বসেছিল এক সুন্দরী মেয়ে। আমি যখন এই সিটে বসতে লাগলাম তখনই মেয়েটা তার ওড়না দিয়ে নাক ছাপিয়ে ধরলো। কিছু দূর যাওয়ার পর সে কন্ট্রাক্টরকে ডাক দিয়ে বলল, ভাই আমাকে এই সিটটা পাল্টে দিন। ঠিক তখনই কন্ট্রাক্টর আমার দিকে তাকিয়ে চোখ গরম করে বলল, ম্যাডাম এই ছেলেটা কি আপনার সাথে কোনো বেয়াদবি করেছে নাকি? করলে বলেন এখনই ওকে গাড় ধাক্কা দিয়ে বাস থেকে নামিয়ে দেয়। তখন সবাই আমার দিকে তাকিয়ে রইলো। কন্ট্রাক্টরের মুখে এমন কথা শুনে একজন তো চিৎকার করে বলে উঠলো, অবশ্যই করেছে, না করলে কি মেয়েটা সিট পরিবর্তন করতে চায়? এক মহিলা তখন বলতেছে, চেহারা দেখেই তো লম্পটের মতো লাগে। এইসব অসভ্য কুলাঙ্গারের জন্য আজকাল মেয়েরা রাস্তাঘাটে ঠিক মতো বের হতে পারে না। এমন অবস্থা এক পর্যায়ে হয়ে গেল যেন বাসের সবাই ধরে এখন আমাকে মারবে। তারপর সবাইকে কোন রকম থামিয়ে সেই মেয়েটাকে জিজ্ঞেস করলাম, আপু সত্যি করে বলুন তো আপনি আমার বোনের মতো, আমি কি আপনার সাথে কোনো নোংরামি করেছি? তখন মেয়েটা মাথা নিচু করে বলল, না। তখন আমি সকল যাত্রীকে উদ্দেশ্য করে বললাম, দেখুন আমি তার সাথে কোনো নোংরামি করিনি, আসলে আমার দোষটা কি জানেন, আমি দেখতে কালো, দেখতে সুন্দর না, এই জন্যই সে আমাকে ঘৃণা করছে। আর যে মহিলাটা আমাকে লম্পট বলল তার দিকে তাকিয়ে বললাম, আপনি আমাকে দেখেই বুঝে ফেললেন আমি লম্পট অসভ্য। তবে সত্যি কি জানেন, আমি জীবনে কোনো মেয়ের দিকে খারাপ নজরে তাকাইও নি, অসভ্যতামি করা তো অনেক দূরের কথা। তবে আজকে আমার বেশ ইচ্ছে হচ্ছে আপনার সাথে একটু অসভ্যতামি করি। একদিন নিউ মার্কেটে গিয়েছিলাম কিছু কেনাকাটার জন্য। তখন আমার এক বন্ধু রুমমেট সে আমাকে ফোন দিয়ে বলল একটা ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম ক্রিম নিয়ে আসতে, আসার পর টাকা দিয়ে দিবে। তারপর আমি কসমেটিক্সের দোকানে গেলাম ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম ক্রিম কেনার জন্য। সেখানে যাওয়ার পর যখন আমি ক্রিম চাইলাম তখন দোকানদার ছেলেটা মুসকি মুসকি হাসতে হাসতে বলল, শুধু শুধু টাকা নষ্ট করতেছেন ভাই, আপনার গায়ের যে রং তাতে আপনাকে হুইল পাউডারের মধ্যে তিন দিন চুবিয়ে রাখলেও এই রঙের কোনো পরিবর্তন আসবে না, ক্রিম তো অনেক দূরের কথা। তখন আমার মনে হচ্ছিল ওই দোকানদার ছেলেকে কষে একটা থাপ্পড় বসিয়ে দেয়। কিন্তু তারই বা কি দোষ, আমার গায়ের রং তো কালো, এর জন্য দোষ তো আমার বাবা মা, যে তারা কালো একটা ছেলে জন্ম দিয়েছে। তারপর মাকে ফোন করে বললাম, মা শুনেছি বাবা মা যদি কোনো পাপ করে সেই পাপের প্রভাব নাকি কিছুটা সন্তানের উপরে পড়ে। আচ্ছা তোমরা কি কোনো পাপ করেছিলে যার জন্য আমার গায়ের রং এবং কালো কুচকুচে হয়েছে? মা তখন কাঁদতে কাঁদতে বলল, তুই আবার সেই কালো রঙের জন্য মন খারাপ করেছিস? তুই কালো হয়েছিস তাতে কি হয়েছে, তুই তো আমার সোনা টুকরা ছেলে। আমি বুঝতে পারলাম মা আমার কথা শুনে কষ্ট পেয়েছে, তাই কান্না করতেছে। তাই মাকে হাসানোর জন্য বললাম, দেখছো তুমি আমাকে ভালোবাসো না, যদি ভালোবাসতে তাহলে সোনার টুকরা নয় হীরার টুকরা বলতে। তখন মা হাসতে হাসতে বলল, তুই শুধু আমার হীরার টুকরা না, তুই আমার কোহিনুর হীরার টুকরা ছেলে। সবাই আমাকে কালো বলে দূরে সরিয়ে দিলেও আমার বাবা মা কখনোই আমাকে কালো বলে দূরে সরিয়ে দেয়নি, বরং তাদের দোয়া সবসময় আমার সাথে ছিল, যার জন্য আমি ভালো একটা চাকরি পেয়ে গেলাম। চাকরি পাওয়ার পর শুরু হলো আরেক অশান্তি। বাবা মা ধরলো আমার বিয়ে করতে হবে। তারপর এক পর্যায়ে না পেরে আমি রাজি হয়ে গেলাম, তবে একটা শর্ত দিলাম। শর্ত হচ্ছে আমি কিন্তু কখনোই কালো মেয়ে ছাড়া অন্য কোনো মেয়ে বিয়ে করব না। আমি যাকে বিয়ে করব তার কালারও দেখতে আমার মতোই হতে হবে। তার কিছুদিন পর মা একটা মেয়ে ঠিক করলো, সেটা দেখতে যেতে হবে। যাওয়ার দিন সকালে আমি মাকে খুব ভালো করে বললাম, মা আগেই বুঝে নিও মেয়ে কালো তো, কালো না হলে কিন্তু আমি কখনোই বিয়ে করব না। মা তখন বলল, মেয়ে আমি আগে দেখেছি মেয়ে কুচকুচে কালো, তবে আজকে একটু মেকআপ দিয়ে ফর্সা হতেও পারে, ও নিয়ে তুই চিন্তা করিস না, বিয়ের পর মুখ ধুয়ে দিলেই সব আবার আগের মতোই কালো কুচকুচে হয়ে যাবে। মেয়ে দেখতে গিয়ে বসে আছি, তার কিছুক্ষণ পরে মেয়ে চলে আসলো। সেই মেয়ে দেখে তো আমি কিছুক্ষণের জন্য একদম হতভম্ব হয়ে গেলাম। সেই মেয়ে এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর মেয়ে আমি কখনোই দেখিনি এর আগে। মা তো পুরোটাই মিথ্যা বলেছিল, মেকআপ করলে বোঝা যায় এই মেয়ে কোনো মেকআপ করেনি, শুধু একটু কাজল দিয়েছে। এই মেয়ের গায়ের রং একদম দুধে আলতা। তারপর আমি মাকে ইশারা দিয়ে একটু পাশে নিয়ে গেলাম, গিয়ে বললাম, মা তুমি আমার কাছে মিথ্যা বললে কেন? এই মেয়ে তো কোনো মেকআপ করেনি, এই মেয়ে তো দেখতে পরীর মতো সুন্দর, এত সুন্দর মেয়ে আমি কখনোই বিয়ে করবো না। মা তখন মন খারাপ করে বলল, বাবা তুই কালো হয়েছিস বলে কি সুন্দর একটা মেয়েকেও বিয়ে করতে পারবি না? তখন আমি মাকে বললাম, মা দেখো একটা সুন্দর মেয়ের অনেক স্বপ্ন থাকে, তার স্বপ্ন থাকে অনেক সুন্দর একটা হাজবেন্ড হবে। এখন তার যদি আমার সাথে বিয়ে হয় তার স্বপ্ন ভেঙে যাবে, সে আমাকে নিয়ে ঘুরতে যেতে পারবে না, বান্ধবীদের সাথে আমাকে পরিচয় করে দিতে পারবে না, একসাথে আমার সাথে চলতে পারবে না। মা দেখো কখনোই সুন্দরী মেয়েরা মন থেকে কালো ছেলেকে পছন্দ করে না। হ্যাঁ সুন্দরী মেয়েরাও কালো ছেলেকে বিয়ে করে, এক হলো বাবা মায়ের চাপে পড়ে, না হলে টাকা পয়সা বা অর্থ দেখে। তারপর মাকে বুঝিয়ে সেখান থেকে চলে আসি। পরের দিন অফিসে অফিস করছিলাম, ঠিক সেই সময় আমার ফোনে একটা ফোন আসে। ফোন রিসিভ করতে ওপাশ থেকে একটা মেয়ের কণ্ঠ, তিনি বলতেছে, আমি শ্রাবণী, কালকে আপনি যাকে দেখতে গিয়েছিলেন, আমি আপনার অফিসের নিচে আছি, তাড়াতাড়ি আপনি নিচে একটু নেমে আসুন। তারপর কোনো উপায় না পেয়ে নিচে নেমে আসি। তারপর সে আমাকে একটি রেস্টুরেন্টে নিয়ে যায়। সেখানে যাওয়ার পর সবাই আমাদেরকে ভূত দেখার মতো দেখছে। আমি রেস্টুরেন্টে আসতে চাইনি, সে আমাকে জোর করে নিয়ে আসলো। তারপর সে আমাকে কফি খেতে খেতে বলতেছে, দেখুন প্রথম দেখাতে সত্যি আমি আপনাকে পছন্দ করিনি, কিন্তু আপনার মায়ের সাথে যে আপনি গোপনে কথা বলেছিলেন সেই সমস্ত কথা আমি শুনে ফেলেছি, সেগুলো শোনার পর আমি আপনাকে ভালোবেসে ফেলেছি। দেখুন এক মিনিটের কথায় যে কাউকে ভালোবেসে ফেলা যায় তা আমি কখনোই বিশ্বাস করতাম না যদি আমার সাথে এমনটা না ঘটতো। আমি আপনাকে বিয়ে করতে চাই। তখন আমি বললাম, আপনি তো আমাকে দয়া করছেন। তখন সে বলল, দয়া না, আপনি আমাকে সামান্য একটা বার সুযোগ দিন, মেয়েদের প্রতি এমন ধারণা আমি পাল্টে দেব। বিয়ের কিছুদিন পর আমি অফিস শেষ করে হসপিটালে ওয়েটিং রুমে গিয়ে অপেক্ষা করছি। ঠিক সেই সময় দেখলাম আমার সেই ছাত্রী আর ছাত্রীর মা হসপিটালে এসেছেন। আমি তখন আন্টিকে সালাম দিয়ে বললাম, আন্টি আপনি আমাকে চিনেছেন? আমি সেই যে আপনার মেয়েকে পড়াতে গিয়েছিলাম আর দুই দিন পড়ানোর পর আপনি আমাকে চলে আসতে বলেছিলেন। তখন সে বলল, হ্যাঁ চিনেছি, কেমন আছো? ঠিক সেই সময় আমার স্ত্রী শ্রাবণী এসে বলল, সরি সরি, আজকে অনেক রোগী ছিল তাই একটু দেরি হয়ে গেল। তখন আমি শ্রাবণীকে বললাম, শ্রাবণী উনি হলো আমার আন্টি, ওনার মেয়েকে আমি টিউশন করিয়েছিলাম। আর আন্টিকে বললাম, আন্টি ও হলো আমার স্ত্রী শ্রাবণী। শ্রাবণী তখন বললো, আন্টিকে তো আমি আগের থেকে চিনি, ওনার মেয়েকে আমি ট্রিটমেন্ট করছি। আমি তখন শ্রাবণীকে বললাম, কি হয়েছে ওর? শ্রাবণী তখন বলল, এক টিচারের সাথে অন্য কি শারীরিক সম্পর্ক ছিল, যার কারণে একবার প্রেগনেন্ট হয়ে যায়, তারপর অ্যাবর্শন করিয়েছিল, এখন বিয়ে দিয়েছে, কিন্তু এখন আর বাচ্চা হচ্ছে না, তাই আমার কাছে ট্রিটমেন্ট করছে। আর হ্যাঁ ভালো কথা, ওই টিচার আবার তুমিই নও তো? আমি তখন রেগে গিয়ে বললাম, আরে আমি কালো বলেই তো দুই দিনের মাথায় আমাকে বের করে দিল, তারপর হয়তো স্মার্ট দেখতে অনেক সুন্দর টিচার এনেছিল। তখন আমার মন খারাপ দেখে শ্রাবণী আমাকে বলল, নীল শার্টে আজকে তোমাকে অনেক সুন্দর লাগছে। তখন আমি বললাম, সুন্দর না ছাই, একদম কাকের মতো লাগছে। শ্রাবণী তখন রাগ করে আমার হাতটা ছেড়ে দিয়ে একটু আগে আগে যেতে লাগলো আর বলতে লাগলো, যে ছেলে নিজেকেই সম্মান করতে পারে না তাকে অন্য মানুষ কি করে সম্মান করবে। আমি তখন ওর পিছে পিছে যাচ্ছি আর মনে মনে ভাবছি, কালো কলঙ্কের দাগ হলেও মাঝে মাঝে কালোকে ছাড়া সাদাকে অসম্পূর্ণ লাগে। এই কথাটা সুন্দরভাবে মনে রাখবেন, নিজের গায়ের রং নিয়ে কখনোই নিজে অবহেলা করবেন না। যদি কোনো মানুষ আপনাকে পাত্তা না দেয় তাদের থেকে দূরে থাকুন, তবে মহান আল্লাহ তাআলা আপনাকে সব দিক দিয়ে ঠকাবে না, আপনার কাছের মানুষগুলো ঠিকই আপনাকে আপন করে নিবে। আর এইটা সবসময় মনে রাখবেন, আমি আমার মতো, অন্য কারো মতো না।